চুনার ঘাটে চার লক্ষ সাড়ে চার লক্ষ মানুষের বসবাস আপনারা জানেন এই আমাদের খোয়াই নদী দিয়ে এই মানে চুনার ঘাটটা দুইভাবে বিভক্ত এক সময় আমরা নৌকা দিয়ে এই খোয়াই নদী পার হতাম অনেক কষ্টে এটা আমরা যারা একটু বয়স্ক তারা কিন্তু জানি আজকে ব্রিজ হয়েছে কিন্তু আপনারা জানেন সেই ব্রিজের যে অবস্থাটা এটা অত্যন্ত কঠিন অবস্থাটা কি দাঁড়িয়েছে একটি গাড়ি যদি উঠে আর একটি গাড়ি এখানে ক্রস করার মতো কোনো অবস্থা নেই নিত্য নৌনীতির ব্যাপার হয়েছে এখানে যানজট প্রতিদিন আমি কয়েকদিন আটকা পড়েছি এক ঘন্টা মনে হচ্ছে যেন এটা আর চার যানজট এই অবস্থা তো চলতে পারে না একটা চোনার ঘাটে এই যে এখানে যে অবস্থা এখানে যদি একজন ট্রাফিক ব্যবস্থা থাকে একজন ট্রাফিক যদি দেওয়া যায় তাহলে কিন্তু গাড়িগুলো ওভারটেক হয় না অনেক সময় টম টপে চুরাই কাট নিয়ে যায় মাল নিয়ে যায় এগুলো কিন্তু এমন ভাবে সে গাড়িতে উপস্থাপন করে কিন্তু রাস্তা ক্রস করতে পারছে না জনগণের দুর্ভোগ হচ্ছে প্রশাসন কি করছে আমি কিছুদিন পূর্বে দু তিন দিন পূর্বে সাথে আমি পার্সোনাল অনেক কথা বলেছি ব্যক্তিগত ভাবে আমাকে যেটা বলেছেন অনেকটা আমাদের উপর দোষারোপ করারই নামান্তর বলে আমি মনে করি উনি যে সিস্টেমের কথাগুলো বলেছেন মনে হচ্ছে যে এখানে আমাদের দায়বদ্ধতাটা উনার চেয়ে বেশি যার কারণে আজকে আপনাদের মুখোমুখি হয়েছে আপনাদেরকে এখানে আহ্বান করেছি দ্বিতীয় যে কথাটি বলতে চাই আমরা সবাই গেল কিছুদিন পূর্বেই আমরা আমাদের এখানকার যিনি বিতর্কিত নির্বাচনী বলেন ভুটার নির্বাচনী বলেন যদিও চুনাঘাটে কিছু ভোট হয়েছে আমরা জানি প্যারিস্টার সুমন ভাই এখানে এমপি হওয়ার পরে মরা নদীকে পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ নিয়ে কিন্তু আমরা তাকে ধন্যবাদ জানিয়েছি কিন্তু দুর্ভাগ্যজনক সত্য আজকে কয় নদী কিন্তু নীরবে কাটছে আমরা একটা মরা নদীকে বাঁচানোর জন্য একটা জীবন্ত নদীকে তো আমরা মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি নাই আপনারা জানেন কয় নদীর পূর্ব পারে আড়াই লক্ষ মানুষের বসবাস একমাত্র প্রবেশ মুখ হচ্ছে সেটা যদিও সেদিকে একটা প্রবেশ মুখ আছে আমাদের রাজা বাজারের দিকে কিন্তু সেখানেও মানে বালু টাকের কারণে মানুষের আনাগোনা কিন্তু খুব কম মিরাশি ইউনিয়ন তারপরে আপনার এক নং গাজীপুর ইউনিয়নের বাসুল্লা অঞ্চল সহ আলীনগর সহ দুই তিনটা গ্রামের মানুষ ওই দিকে কয়েকটা গ্রামের মানুষ দিকে চলাচল করে ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমাদের এই কয় নদীর ব্রিজ দিয়ে চলাচল করে কিন্তু এখানে আপনারা লক্ষ্য করবেন যে পৌরসভার মেয়র যিনি আগে ছিলেন ওনার সাথে আমি পার্সোনাল কথা বলেছি অনেকবার আপনাদের সামনে কথা বলেছি আপনারা জানেন যে এখানে এই মরা নদী পরিষ্কার করে সবগুলো ময়লা কিন্তু এই কয় নদীর বীজের মুখে ফেলা হয়েছে যেটা কোনো ব্যবস্থাতেই গ্রহণযোগ্য এবং পরিবেশ সেটা সংরক্ষণ করে না দ্বিতীয় যে কথাটি হচ্ছে প্রতিনিয়ত এই পৌরসভার ময়লা আবর্জনাগুলো এই আড়াই লক্ষ মানুষের নাকের ডোগায় কিন্তু ফালানো হচ্ছে এখানে এক নম্বর হচ্ছে যানজট লেগে থাকে দুই নম্বর হচ্ছে মযলার দুর্গন্ধে মানুষ পাঁচ মিনিট নিঃশ্বাস নিতে পারছে না এই যে এত বড় একটা